এই যে হচ্ছে মহারাজা আমাদের, আমার সোনা ভাই।
তোমাকে খুব সুন্দর লাগছে।
এটা আমার দোকানে এসে দিয়েছে। কেমন লাগছে বলো ভাই?
সুন্দর।
গনসু, সবাই ওকে প্রণাম করো অবশ্যই। কেমন লাগছে বলো?
হ্যাঁ, তো সুন্দর লাগছে।
হ্যাঁ, টুইন্স করেছি।
আমরা দুজনে যে টুইন্স করেছি, আমরা
মৃন্ময় আসবে না, সে মা আমি একটু প্লেট কিনতে এসছি, আমি একটু প্লেট কিনতে এসছি। তুমি তো রাজত্ব করছো বাড়িতে না? কি সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর। Hey guys, good morning and welcome back to my channel Twenty Vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে খুব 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 স্পেশাল একটা ডে, তার কারণ আজকে হচ্ছে আমাদের গনসু সোনার গণেশ চতুর্থী। আর আমাদের লাইফে সব থেকে একটা মানে খুব বড় একটা জায়গা নিয়ে আছে আমাদের গণেশ। তো সেই জন্য গণেশ পুজোটা আজ থেকে তিন বছর আগে আমি শুরু করেছিলাম, আর তিন বছর ধরেই সে আমাদের মাথার উপরে রাজ করছে। আর এই যে হচ্ছে মহারাজা আমাদের, আমার সোনা ভাই গনসু, সবাই ওকে প্রণাম করো অবশ্যই। আর ওই যে হচ্ছে আমাদের ছোট মা। যাই হোক, গনসু ভাই হচ্ছে গিয়ে পুরোপুরি এখনও মাটির রয়েছে, তার কারণ আগের বছর যে গণেশ আমরা এনেছিলাম সেই গণেশ নিয়ে অনেক কিছু হয়ে গেছে, কোনো একদিন হয়তো বলবো, তাই জন্য তাকে দান করে দিয়েছি। আর আমাদের ভাইকে আমরা রেখে দিয়েছি। আর আমাদের বাড়ি একটা না কিন্তু, এই একটা রয়েছে, এই একজন রয়েছে, এই একজন রয়েছে, ওই ওপরে একজন রয়েছে, দোকানে একজন আছে, ওই বাড়িতে একজন আছে, টোটাল ছজন আমাদের গণেশ। অনেকেই বলে যে একটা সিংহাসনে একজনের বেশি রাখতে নেই, কিন্তু এতজন যদি মাথার উপরে এসে ভর করে তাহলে কি করব আমরা? সেই কারণেই রাখা, আর কিছু করার নেই। আর কাউকে যে আমরা সরিয়ে অন্য কোথাও দেবো ওরকমটাও পারি না, সেই জন্য এই সিংহাসনেই আছে চারজন, মাটির, পিতলের, রূপোর আর তার সাথে পাথর, সবটাই আছে। আরও একজন ছিল যাকে দান করে দিয়েছি, দোকানে একজন আছে, বাড়িতে টোটাল সাতজন মহারাজ আছে আমাদের বাড়িতে। মানে একা থাকতে পারে না, আর সাতজন। যাই হোক, এই যে হচ্ছে আজকে আমাদের ফুল ডেকোরেশন আমাদের গনসু ভাইয়ের জন্য করা হয়েছে, ইভেন সবাই আছে। আর সময় বাজে এখন প্রায় সাড়ে দশটা থেকে এগারোটার কাছাকাছি। বৌদি এখানে সমস্ত ফল টল কাটাকুটি করছে, বৌদি করছে, আমি টুকটাক ঘরটার মোছা টোছা করেছি, বৌদি সবটা করেছে। এখন ফল কাটছে, বাসন আসছে, দু মিনিটের মধ্যে বাসন ঢুকবে সব, আর দিয়ে দাও ওকে। আর হচ্ছে গিয়ে এই দিকটা তো আমার সব পুরো জঞ্জাল হয়ে পড়ে আছে। ঘর দোর আজকে সেইভাবে ডেকোরেশন করিনি। আমি এই হলুদ শাড়িটা এনেছি, এটা পরবো তাই না, এটা মিঠি এনেছিল, এটা মিঠি এনেছিল, আর আমি এনেছি অন্যটা, আমি এনেছি এইটা, মানে এইটা আমি এনেছিলাম, মিঠু ওটা আনলো, তাই বললাম এক শাড়ি তাহলে আর পরা হবে না, তাহলে ও অন্য আর একটা শাড়ি এনেছে। আর এর প্রচুর কালার অপশান আছে, সেইগুলো তোমরা পেয়ে যাবে আমাদের শপ থেকে। এগুলোর প্রাইস পড়বে ওরকম সতেরোশো সামথিং এরকম কিছু, ওকে। আর এখানটাতে সব কিছু গোছগাছ হয়ে গেছে টুকটাক। এবার আমি যাব স্নান করতে, কারণ এখনও আমরা স্নান হয়নি। স্নান করে আসার পরে আমি সমস্ত কিছু রেডি করব। ও মোদক চলে এসছে, তাহলে তো আর মোদক লাড্ডু লাগতো না।
দই লাগবে আর পাঁচ রকম।
ঠিক আছে দাঁড়াও। এই যে হচ্ছে ডাব দিয়ে গেছে আমার দাদা, তো এই ডাবের জলটাকে খেতে হবে। ডাবটা দেখে ভালো লাগছে। আর আমার যা স্নান হলো। আর মিঠি এনেছে এই শাড়িটা, এই শাড়িটা পরবে মিঠি, তাই জন্য এটা নিয়ে এসছে। তুমি কি জানো, এই তুমি কি জানো এই শাড়িটা হচ্ছে আমাদের দোকানের সিগনেচার একটা কালেকশন, লেহেরিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা একটাই ওয়ান পিসই রয়েছে, অনেকগুলো ছিল, অনেকগুলো ছিল।
এটা আমি পরবো আজকে,
আর এটার কালার অপশন অনেক আছে। তুমি হলুদ পরবো বলে হলুদ আনলা, তাছাড়া ওই একটা অনেক কালার ছিল, একটা মিষ্টি কালার ছিল খুব সুন্দর।
যার যেটা ভালো লাগবে। হ্যাঁ, ওরকম অনেক কালার ছিল। ইয়েস,
এটা লেহেরিয়া কাতান, এটার প্রাইস এখন কমেছে, আগে আঠেরোশো পঞ্চাশ ছিল, এখন একটু একশো টাকা কমেছে।
পুজো স্পেশাল অফার,
হ্যাঁ, পুজো স্পেশাল টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে।
পুজো টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মারবো দেখবা।
হ্যাঁ, তাহলে আর কিনতে হবে না, তাহলে হোলসেল করতে হবে। এই যে যাচ্ছে আমাদের গনসু সোনার ঘর। তুমি তো রাজত্ব করছো বাড়িতে না, কি সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর দেখো। আচ্ছা, আমি থতমত করে একটু রেডি হলাম, তার মধ্যে চলে এলো ব্রাহ্মণ। এইভাবেই এখন দাঁড়িয়ে পুজো করতে হবে, কিছু করার নেই। দেখি একটু আমাকে নিজেকে একটু দেখি, ভালো লাগছে। হ্যাঁ, তুমি ওই চেনটা পরো, চলো চলো চলো। তো এইটা হচ্ছে আমি, এবার কানের পরবো এখন, চলো। ওকে গাইস, আমাদের পুজো রেডি, মানে পুরোপুরি এখন গোছগাছ হয়ে গেছে। এবার হচ্ছে পুজো এখানে আমাদের গনসু।
দেবতা আসন পবেশনে বিনিয়োগ। ও খর্বস্থল গজেন্দ্র বদরক লম্বদরক প্রসিদ্ধ দুগ্ধ বুদ্ধ প্যাবলক গড্ডা স্তরব দত্তা ঘাত বিদারি তারিখ সিদ্ধু শোভাকরব। ও এতে গন্ধ পুষ্প গাগনেশায় নমঃ, এতে গন্ধ পুষ্প গাগনেশায় নমঃ, এতৎ পাদক গাগনেশায় সর্বদা গাগনেশায় নমঃ। ও।
যখন তোমার নিজের বাড়িতে, তো তোমাকে একটু দায়িত্ব নিতেই হবে, সেই জন্য মাঝে মাঝে চুল খুলে চলে যাচ্ছি পুজোর ঘরে, মাঝে মাঝে যাচ্ছি এইটা করে। তো যাই হোক, পুরোপুরি রেডি হয়ে সমস্ত কিছু হয়ে গেছে। টিপ দিয়েছে না, এত বড় একটা টিপ পরিয়ে দিয়েছে।
কোথায় আছো?
ওরে বাবা, যজ্ঞ শুরু হয়েছে।
হ্যালো, হ্যাঁ কোথায়?
মা
এই তো ওই নতুন বাড়িতে কোথায়?
কেমন লাগছে? সব গোছাতে পেরেছি?
খুব ভালো লাগছে। এখন এই যজ্ঞ হচ্ছে,
বৌদি গুছিয়েছে পুরোটা।
পুজো, এই যজ্ঞ চলছে, এদিকে আসো।
যজ্ঞ হচ্ছে, এই জন্য একটু
হ্যাঁ হ্যাঁ
একটু কথা বলুক নাকি?
হ্যাঁ, অদ্রিজা চলে এসেছে। হ্যাঁ, আর দাদাও চলে এসেছে, আমি খুব খুশি হয়েছি তোমরা এসছো। আচ্ছা, তোমাদের সবার সেই ফেভারিট শাড়ি, এটা কিন্তু অদ্রিজ এখনো আসেনি কিন্তু, জানো, তোমার জন্য একটাই ছিল।
এই একটাই আমার জন্য।
ঠিক আছে, আসবে আসবে।
নটার সময় রাখছিল ওইটা।
ওইটাই তুমি, মানে আমি ওটা ক্যাটালগ হিসেবে রেখেছি যে একটা তো লাগে দেখানোর জন্য যে এই ধরনের আসবে, আপনি কি নেবেন, সেইটাই এটা ছিল, সেইটাই অদ্রিজা নিয়েছে। আর কি করবো, রানী চেয়েছে, দিতে হবে। আর এখানটাতে দাদাও রয়েছে,
মিঠিকে দেখাবে ভিডিওতে।
দেখাবো।
হুম, আরে তোরা তোরা দেখবে, আমি আর একসাথে লাগাবো।
ও বাবা, এইটা এইটা চোখে লেগেছে, একটু ফু দে, তোর মায়ের লেগেছে।
হ্যালো, কেমন লাগছে বলো?
হ্যালো, হ্যাঁ আমার তো সুন্দর লাগছে।
হ্যাঁ টুইন্স করেছি, ঠিক আছে।
আমরা দুজনে যে টুইন্স করেছি, আমরা
এই দেখো, এই শাড়ি তোমার আছে না? এটাও নিয়েছে সেম।
সেম শাড়ি, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
পরেছো? এখন পরে নিজে আমি পরে নিয়েছি।
এটা আমার
না বিয়ের দিন, বিয়ের পরে পড়বে তাই একবারে।
ও এখনো বিয়ে হয়নি।
দোকানের শাড়ি।
হ্যাঁ,
আমি আর ওরে বললাম, বলে এই কোয়ালিটির শাড়ি সীমা উঠেছে দোকানে।
এটা দোকানের শাড়ি, এটা দোকানের শাড়ি, এটা দোকানের শাড়ি, ওইটা দোকানের শাড়ি, বৌদিরটা দোকানের শাড়ি, সব আমার দোকানেরই শাড়ি, হোয়াইটই সব,
হোয়াইটি সব আর হোয়াইটি সব।
দোকানটা এমনি এমনি ওপেন হয়েছে এটার জন্যই তো, যে ঘরেই এত লোক শাড়ি পরার, এবারে সবার তো পরতে হবে।
তাই না? এই তুমি একটা জুট সিল্ক নিয়ে যাও না পুজোতে, পরে বা হেভি লাগবে দেখবা, সাদা লাল সাদা জুট সিল্ক।
হ্যাঁ ওটা ওই তো এই কালারটা নিলাম তো। ও আচ্ছা, যেটা দিয়ে এসছে নিয়ে এসছি, ভেবেছিলাম পরবো, এবার এটা হলুদ পরে নিলাম।
হ্যাঁ ওইটা হেভি দেখতে ওইটা। ওইটা সত্তর পিস ছিল, নেই আর, ফাঁকা।
দেখলাম আর তিনটে মনে হয় আছে, তাহলে নেই।
না ওগুলো অর্ডারের, পার্ট টু পেমেন্ট করলে নিয়ে চলে যাবা।
না সেটা তো জানি, মানে ওটা ইয়ে হচ্ছে
আছে আছে আছে।
শাড়িগুলো কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর।
ভালো না। দীপা, ও দীপা, তুমি আসো মানা, খুব ভালো।
দীপা ঠিক আছে। মাকে কি প্রথম দেখলে না এর আগে দেখেছো? অনেকবার দেখেছো।
দোকানেই
হ্যাঁ, কেমন আছো বলো তোমরা? ভালো আছো? কি শাড়ি নিয়েছো? দেখো আমাকে একটু, আমি দেখি। ও আচ্ছা, পৈঠানি, পৈঠানি সিল্ক নিয়েছে, লাল কালার।
মসলিন চেয়েছিলাম, মসলিন পিঙ্ক কালার ছিল না।
পিঙ্ক কালার নেই তো। হ্যাঁ, আর এপাশে আমাদের পুজো পুরোপুরি ডান। এই যে সবাইকে ভালো রেখো ভাই, সবাইকে। আর তুমি অনেক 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 ভালো থেকো, ব্যাস। এই মানুষটা আমাকে একটু সারপ্রাইজ দিতে বেশি ভালোবাসে, সেই জন্য সবসময় সারপ্রাইজই দেয়। হ্যাঁ, আমি বলেছি মৃন্ময় আসবে না, না সীমা আমার একটু কাজ আছে। আবারও মৃন্ময় আসবে না, না সীমা একটু এই জায়গায় যাচ্ছি। মৃন্ময় আসবে না, সীমা আমি একটু প্লেট কিনতে এসছি, আমি একটু প্লেট কিনতে এসছি।
কি মজা, কি মজা আমার, কি মজা লাগলো, কি মজা আমার।
রাগটা মিটিয়ে নিল।
এসছি, তুমি খুশি হওনি?
আমি খুশি হয়েছি, তুমি এসছো মানে আমি খুশি হচ্ছি, ঠিক আছে।
হুম, তাহলে আবার কি? হুম, তাহলে Thank you বলো। আরে তুমিও তো শুরু করলি। ব্যাপারটা হচ্ছে আমার বাড়িতে কাজ হচ্ছে তো ওই জন্যই, তা না হলে আমি কালকেই চলে আসতাম। আর সত্যি কথা বলতে আমি জানতাম না যে এই বাড়িতে পুজো হচ্ছে বা সেই রকম ভাবে কিছু, তাহলে হয়তো আরো আগে থেকে চলেই করতাম।
তাই আমার আমার বৌদি এসেছিল দোকানে, একবারে দাদা মেয়ে নিয়ে বিকেলে চলে এসছে, মানে এইরকম হয়েছে।
হুম,
রাত্রে, রাত্রে মানে বিকেলে না, রাত্রে।
সঠিক কথা বলবা, ভুল বলবা না, বল।
আমার তুমি বলেছিলাম
যদি ছেলেদের মধ্যে এই আজকের পুজোর কাজ বেশি করে পাপ্পু, আর বাজার ঘাট দিক দিয়ে সব সবুজ আর শান্ত। শান্তই বেশি করেছে।
না না, দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে নর্মালি আর কি,
একদম।
বাট ঠিক আছে, আমি অনেকটাই লেট করে গেছি বুঝলে।
আজকে তোমাকে পরিষ্কার লাগে,
আর আগে আসলে ভালো হতো, কারণ অনেকটা লেট, লাস্টের দিকে এসছো।
একদম লাস্টে ঢুকেছে।
যাই হোক, এসে হয়েছে ফ্রাই পোলাও ভাত আর আলু।
হ্যাঁ না, পোলাও আর কাশ্মীরি আলুর দম,
বাহ, আইসক্রিমও আছে।
চলো, হ্যাঁ আইসক্রিমও আছে, সমস্যা নেই।
প্রসাদ তার সাথে।
ভীষণ গরম এই ঘরটাতে আরো বেশি, যেহেতু যজ্ঞ হয়েছে।
হ্যাঁ ওই ঘরে এসি চলছে, চলো এখন আবার খেয়ে নিই।
চলো চলো চলো,
পুরো বাড়িটা ঠান্ডা, শুধু এই ঘরটাই গরম গরম।
এই ঘরটাই গরম।
আসো, এই যে ছোট্টখাটো অনুষ্ঠান আমার বাড়িতে হয়েই যায়।
ও খাইয়ে দিলাম।
গাইস, আমাদের পুজো অ্যাট লাস্ট কমপ্লিট হলো।
কে কে
এখন খাওয়া হচ্ছে। আজকে আমাদের পুজো স্পেশাল ছিল পোলাও, আর এখানে কি বলে আলু, কাশ্মীরি আলু, তার সাথে প্রসাদ।
তুমি তুমি খেয়েছো? তোমরা বসো তাহলে, খেয়েছি, বসো।
খুব ভালো হয়েছে খেতে, তাই না?
তোমরা কিছু খাওয়া হয়নি, তোমরা বসো। ও বৌদি,
সারাদিন পরে উপোস তো আরো বেশি ভালো লাগছে। শান্ত সকাল থেকে এখনো খাইনি, আর শান্তকে খেতেও দেবো না।
এসে আমাদের বাড়ি, ঠিক আছে, অল্প অল্প করে পেট ভরে খাবে। হ্যাঁ,
কি রান্না করেছে?
কি কথা শুনে জানো তুলছি বলছি।
আমার এই চাবি তো কাজ করছে, আমি বসে তোমাকে দাঁড়িয়ে
I video off হোক, তারপরে ভিডিও অফ করো, তারপর বলছি।
লম্বা ভাবে ক্লিক করো।